আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো TikTok ID কিভাবে হ্যাক হয়। প্লিজ ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা কি করব, প্রোফাইল অপশনে একটা ক্লিক করে ফেলবো। প্রোফাইল অপশনে ক্লিক করার পর তো আপনার প্রোফাইলটা ওপেন করার পর আপনারা থ্রি ডটে একটা ক্লিক করে ফেলবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতেও একটা ক্লিক করে ফেলবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখান থেকে চলে যাবেন security and permission. Security and permission একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন সিকিউরিটি অ্যালার্ট, এটাতে একটা ক্লিক করে দেবেন। সিকিউরিটি অ্যালার্ট ক্লিক করার কারণ হলো আপনার আইডিতে কয়টা ডিভাইসে লগ ইন আছে, বা হতে পারে আপনার আইডিতে আগে থেকে হ্যাক হয়ে গেছে, বা আপনার আইডিতে অন্য কেউ লগ ইন করে আছে, তাই আপনারা দেখবেন এখানে কয়টা মানে মোবাইল আপনার এই অ্যাকাউন্ট এই আইডিটার মধ্যে লগ ইন আছে। তো আপনার একটাই আছে, আপনারা দেখতে পারছেন। এই কথাটা না বললে নয়। তো ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো আপনার অ্যাকাউন্টটা কিভাবে হ্যাক হয়। বলতে পারেন এটা এক ধরনের হ্যাকই, কারণ আপনার এই ভুলগুলোর কারণে কিন্তু আপনার আইডিটা হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনিও দেখে নিন আপনার এই সেটিংগুলো অন কিনা। তো আপনার এখান থেকে সিকিউরিটি চেক আপে একটা ক্লিক করে ফেলেন, তারপরে দেখবেন আমার, দেখেন আপনারাই দেখেন আমার এখানে সবগুলো কিন্তু টিক চিহ্ন মানে নীল মার্ক দেওয়া, সবগুলো কিন্তু আমি চালু করে রাখছি। আমার আইডিটা কিন্তু কেউ সহজে পারলে কিন্তু আমার এটা হ্যাক করতে পারবে না, কারণ আমার এগুলো সবগুলো কিন্তু কিছু অন করা। আপনারা দেখবেন আপনার এখান থেকে কোন জিনিসটা অফ করাল, তো আপনার এখান থেকে এটা অন করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আপনার এটা এগুলো অন না থাকলে কীভাবে হ্যাকাররা আপনার হ্যাক করে। তো এই সেটিংসটা মোস্ট বি ইম্পর্ট্যান্ট, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তো আমরা এখান থেকে সেফ লগ ইন ইনফো এটা কিন্তু অন করে রাখবেন, এটা কিন্তু আপনারা অফ করে থাকে, কারণ এটা অন করলে উপকার কি, কারণ মোস্ট বি ইম্পর্টেন্ট কেন বলছি, কারণ এটা হলো আপনার আপনি এটা কেউ লগ ইন দিয়েছেন, মানে লগ ইন করে আপনার পাসওয়ার্ড সব জানে, সেইটা যদি আপনার মানে সে আপনার আপনি ইউজ করেন সে ইউজ করে, কিন্তু আপনি কিন্তু বা পাসওয়ার্ডও চেঞ্জ করে ফেলছে। তো আপনার এখন মনে প্রশ্ন থাকতে পারে, পাসওয়ার্ড চেঞ্জ করলে কিন্তু তাহলে আমি আইডিটা কীভাবে সে আমি তো আর আইডিটা কিন্তু লগ ইন করতে পারবো না। এটা টিকটকে একটা নিয়ম আছে, তো আপনি যদি প্রথম ওনার হয়ে থাকেন তাহলে আপনি যদি সেফ লগ ইন করে থাকেন তাহলে আপনি কিন্তু 30 দিনের মধ্যে আপনার কিন্তু আপনার অ্যাকাউন্ট, আপনার আইডি, আপনার অ্যাকাউন্ট মানে আপনার আওতায় থাকবে, সে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করলে কিন্তু আইডি কিন্তু নিতে পারবে না। তো আশা করি এই সেটিংসটা বুঝতে পারছেন। তো এখন আমরা দেখাবো হ্যাকাররা কীভাবে আপনার এটা লগ ইন করে এগুলো অন না থাকলে। তো ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আবারও বলছি। তো আপনারা এখান থেকে কি করবেন, অ্যাড আনাদার অ্যাকাউন্টে একটি ক্লিক করে ফেলবেন। তারপরে দেখবেন ইউজার নেম বা ফোন নাম্বার, এটাতে প্রথম অপশন দেয় মোবাইল নাম্বার, এটাতে একটা ক্লিক করে ফেলবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে এখন আমরা কিন্তু তার এটা কিন্তু ফোন নাম্বার দিয়ে কিন্তু হ্যাক করব না, মানে লগ ইন করবো না, ইউজার নেম দিয়ে লগ ইন করবো। তো আমরা এখান থেকে ইউজার নেমে একটি ক্লিক করে ফেলবো। তারপরে আমরা এখান থেকে যে আপনারা যার আইডিটা হ্যাক করতে থাকে চান তার আইডি কিন্তু মানে প্রোফাইল অপশনে কিন্তু তার ইউজার নেমটা কিন্তু দেওয়া থাকে। তো আপনারা এখান থেকে কপি করে এনে এই জায়গায় কিন্তু বসিয়ে নেবেন। তারপরে আপনারা এখান থেকে সিম্পলভাবে কিন্তু তো আমাদের দেখেন কন্টিনিউ কিন্তু এটা আসে না, তাহলে আমরা এখান থেকে মিনি ইউজার করে এবারে আবার লগ ইয়ে করে তারপর আবার ভিতরে ঢুকবে, তারপরে দেখবেন কন্টিনিউ এটা এসে গেছে। তো আমরা এরপরে কিন্তু আপনারা কী করেন, কন্টিনিউতে ক্লিক করে পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করে নেবেন। তারপরে দেখবেন তার আইডিটা কিন্তু আপনার আইডিতে লগ ইন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।